বিগত ২৮শে জানুয়ারি অগ্নিযুগ স্মরণে বিপ্লবী পরীক্ষিত মুখোপাধ্যায় স্মারক বক্তৃতা হয়ে গেল কলকাতার মহাবোধি সোসাইটির সভাগৃহে। জর্জ সাহেব বিপ্লব রায় এই স্মারক বক্তৃতা প্রদান করেন, যিনি Research Institute of Indian Freedom মুভমেন্টেরও প্রতিষ্ঠাতা। এছাড়াও যাদের উজ্জ্বল উপস্থিতিতে আজকের অনুষ্ঠানটির সার্থকতা লাভ করে তাঁরা হলেন বিপ্লবী যদুগোপাল মুখোপাধ্যায়ের উত্তরপুরুষ শ্রীলেন্দু মুখোপাধ্যায়, রাসবিহারী বসু রিসার্চ সেন্টারের সায়ন্তন বসু, নেতাজি পরিবারের সায়ন্তন বসু, বাঘাযতীন পরিবারের ইন্দুজ্যোতি মুখার্জি, নেতাজি পরিবারের ইন্দ্রনীল মিত্র, গোপীনাথ সাহা পরিবারের সুবীর সাহা, উল্লাসকর দত্তের পরিবারের শুভ্র গুপ্ত, চিত্তরঞ্জন দাসের নাতি প্রসাদ রঞ্জন দাস বিশেষ উল্লেখযোগ্য। এছাড়াও যাঁদের উপস্থিতিতে অনুষ্ঠানটির পূর্ণতা পায় তাঁরা হলেন গৌতম বাগচি, লোকসঙ্গীত শিল্পী অন্তিকা দত্ত, সাংবাদিক ও সংগঠক প্রদীপ কুমার সেন, সাংবাদিক তরুণ বিশ্বাস প্রমুখ। সংস্থার কর্ণধার ও পৌত্র অমল মুখোপাধ্যায় ও মঞ্জু মুখোপাধ্যায় ও তাদের কন্যার তত্ত্বাবধানে একটি সুনিপুণ অনুষ্ঠান সম্পন্ন হয়। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সঙ্গে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। এরকম আরও অনেক সামাজিক অনুষ্ঠান দেখার জন্য YouTube channel @thehindu18 subscribe, like, comment, share করে পাশে থাকবেন।
তুমি তোমার উপমা, তুমি তোমার রূপে সহসা আসে যদি।
আজকে যাদের সাহায্য না এশিয়ান পাবলিকেশনের তরফ থেকে এক মলাট বন্দী হয়েছে। এইবার 2024 হৃদয়ের কথা নয়, রাজনৈতিক যাপন এবং মননের কথাও ধরা রয়েছে এই কবিতা।
শাসনকে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছিল। আবার অন্যদিকে এটি একটি আলো ও পুনর্জাগরণের প্রতীক, যা ভারতীয় জাতিকে স্বাধীনতার দিকে নিয়ে যেতে চেয়েছিল। হচ্ছে এই আন্দোলনটা এলিট ক্লাসের আন্দোলন, এটা শ্রেণী সংগ্রামের আন্দোলন নয়, এটা অঞ্চলগত আন্দোলন। অর্থাৎ এই যে আন্দোলনটা ছিল, বিপ্লবীদের যে আন্দোলন ছিল, এটা এই প্রতিটি মানুষের কাছে অনুরোধ যে, কারণ এটা তাদের আধ্যাত্মিক শক্তির পুনর্বিন্যাস করবে, দেশকে জানবে, দেশের প্রতি ভালোবাসা থাকবে।
এশিয়ান পাবলিকেশনের কর্ণধার মৃত্যুঞ্জয় দিন্দাকে অনুরোধ করব স্টেজে আসার জন্য। বারীন্দ্রনাথ ঘোষের আমার আত্মকথা বিপ্লবী আন্দোলনের একটি বিতর্কিত পাঠ, দীর্ঘদিন প্রকাশনার বক্তৃতা প্রদানের জন্য।
পরীক্ষিত মুখোপাধ্যায়ের থেকে বেশি কাঙাল দা বলে পরিচয় হয়েছিলেন, তা ছিল সমস্তটাই নিজেকে দেশমাতৃকার কাছে উৎসর্গ করে দেওয়ার জন্য একটা প্রতীক। আজকের যখন এখানে আসলাম, বেশ কয়েকটি গান আমার মন ছুঁয়ে গেল, কারণ আজকাল এই গানগুলো শোনা যায় না, যেমন শোনা যায় না অগ্নিযুগের বিপ্লবীদের নাম। যদি এই কলেজ স্ট্রিট
চারুগোপাল মুখোপাধ্যায়ের লেখা বিপ্লবী পরিবারের তরফ থেকে মঞ্জু মুখোপাধ্যায় একটি।
সেই ঘরে ঘরে অগ্নি যুগ, যে ঘরে ঘরে বিপ্লবী, আর আমাদেরকে নিয়ে স্যার একটি, সেইখানে স্যার চেষ্টা করেছেন যতজন সম্ভব।
আপনি স্যারের স্মরণে
শুনতে পেলাম না।
তুমি শীতল জলে জয় গাথা জনগণ মঙ্গল জয় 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 হে।
আমরা আজকে পেয়ে গেছি বিপ্লবী পরীক্ষিত মুখোপাধ্যায়ের পরিবারের তিনজনকে। পরীক্ষিত মুখোপাধ্যায়ের নাতি
অমল মুখার্জি।
হ্যাঁ, অমল মুখোপাধ্যায় এবং নাতবউ মঞ্জু মুখোপাধ্যায় এবং
অমল মুখার্জি। অধীশা মুখোপাধ্যায়।
হ্যাঁ, অদৃশা, অদিশা, অদিশা।
অধীশা মুখার্জি। অধীশা।
তা আজকে পেয়ে গেছি। আজকে পরীক্ষিত মুখোপাধ্যায় স্মারক বক্তৃতা এই হলে সম্পন্ন হলো।
বিপ্লব,
কোনো খবরই পাইনি, কারণ তিনি কি করতেন তার ডান হাত বাঁ হাতের খবর জানতেন না। পরবর্তীকালে আমরা কিছুটা চেষ্টা করে এই জায়গায় আপনাদের কাছে যতটুকু ইনফরমেশন জোগাড় করে দিতে পেরেছি, যদিও এর পুরো কৃতিত্ব আমার স্ত্রীর, কারণ উনি এটা সময় নিয়ে ধৈর্যের সাথে বিভিন্ন যোগাযোগের স্থাপন করে লোকের সাথে এই জায়গায় আমরা আসতে পেরেছি। আগামী দিনে আমরা আরও সমৃদ্ধ হব এই আশা রাখি।
আমরা অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত ব্যস্ততার মাঝখানে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।